আম্মা যা নায়সাকে আল্লাহর হাবিব শিখাই দিলেন আয়েশা রাত যদি বা এই দোয়াটা করো আল্লাহ তো পারেন না এটা আপনারা আল্লাহ তোফেক বল আফু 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 আন্নি আল্লাহ আপনি ক্ষমাসীন আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন করেন আমিন চমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কি সময়টা কখন মহাদিসির এক অনেক এক ফেলা সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে অজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে দরজা এই দরজা হাজরা আসাদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটা আরবিতে বলে মুলতাসাম আরবিতে কি বলে সবাই বলে কি বলে মুলতাসাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দো আল্লাহ ফিরায় আমরা যেন সবাই মুলতাসামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা ধাক্কি ওই জায়গায় সবাই চায়

এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফু দিয়েছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো সব হয়ে যাবে এই জন্য আব্বা আমার কাছে দোয়া আছে দোয়া কবলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক কিনা কোটি কোটি টাকা কামাইছে

সামান্য দান করলে আল্লাহ কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজা আবুদ্দা আওয়া এই যে বাজারের কুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর আমার রিক্সাওয়ালা ভাইয়েরা মুস্তাজা আবুদ্দা আওয়া রিক্সাওয়ালার কাছে তো ও মুস্তাজা আবুদ্দা আওয়া ওরে না ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজা আবুদ্দা আওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারান ঢুকবে কেমন যেটা খায় ওটাই হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছে কিছু তো মসজিদে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল হবে খবর দা চাইতে হবে একজনের কাছে তিনি কে তিন নাম্বার শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন এমনভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আপনি যদি সন্দেহে হায়রে রে দোয়াটা যাই করতেছি না জানি কবুল না হয় ওই দোয়ার জীবনেও কবুল হবে

আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহ হাবিবের উপর দূর যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরো উঠাই দেবে কে দোয়া কবলের সর্বশেষ শর্ত হচ্ছে মহাসমত দোয়া বি দাওয়া দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়ার সাথে দোয়ার সাথে সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে দাওয়া দোয়া করলেন আল্লাহ পরীক্ষায় ফার্স্ট অর্থ দফিক দান করো লেখাপড়ার সাথে কোনো খবর নাই একেবারে ফার্স্ট হয়ে যাবে মেডিকেল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমি বললাম ঘটনা কি কলম হাতিয়ে দেবেন না তো কি বলে এটা পড়ায় দেবো পড়ায় দেবো না কামার্সিয়ালের পরীক্ষা আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন পাস আমি কি পড়াশোনা না করলে ডবল জেরো ঠিক না দোয়া সুস্থ চিকিৎসা করা শুন যেই যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতে। হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বলেন আরে বিচ্ছু মানুষও চিনস না নবীও চিনস না কোথায় কামড় দিতে হবে এটাও তো অনুষ্ঠান কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিষ্ণু ব্যথা পাচ্ছে

اللهم أخرجنا من اللهم آمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم حاسبنا حسابا يسر وصلى الله تعالى